মান সুইলা, যে জিজ্ঞাসিত হলো, আন ইলমিন, কোন এলেমের বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হলো, এটা বলা বড় প্রয়োজন, মানুষকে জানানো বড় প্রয়োজন। ফাকাতামাহু, সে এটা গোপন করলো, মানুষকে বলল। আলজামাহুল্লাহু আযজা ওয়া জাল্লা বিলিজামিন মিন নারি ইয়াউমাল কিয়ামাহ। এই যে এলেমটা গোপন করলো, সত্যটা বলল না, জাহান্নামের লেগাম আল্লাহ তার গাড়ের মধ্যে উঠাইয়া দেবে, জাহান্নামের বিশাল একটা আগুনের টুকরা, আর হাতে পায়ে জাহান্নামের ডান্ডা বেড়ি ভরাইয়া আল্লাহ তারে জাহান্নামে নেবে। কেন হক কথাটা বললা? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এলেম কিভাবে গোপন হয়? একভাবে গোপন হয় হলো এলেম না বুঝলে এলেম গোপন হয়। তাহলে এলেম প্রকাশ হোক, এটা যদি আমরা চাই, এলেম বুঝতে হবে। এলেমের মূল কিতাব কি? তাহলে কোরআন বুঝতে হবে, কোরআন জানতে হবে, তাহলে কোরআনের এলেম আর গোপন হবে না। যারা কোরআন বিরোধী তারা কোরআন বুঝতে দিতে চায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব ছিল তিনি কোরআন বুঝাইছেন, শিখাইছেন। কোরআন থেকে আপনি শুনুন নবীজিকে আল্লাহ কি দায়িত্ব দিয়েছেন। ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। তিনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবেন, কোরআনের মাধ্যমে তিনি তাদেরকে পবিত্র করবেন। তাহলে বোঝা যায় শিখাতে হবে কোরআন, পড়াতে হবে কোরআন। কোরআনের শিক্ষা ছাড়া কখনো কখনো কোনো জাতি পবিত্র হয় না। তাহলে শিক্ষা ব্যবস্থায় বাধ্যতামূলক হওয়ার দরকার কি? আরো জোরে। এখন বন্ধু শিক্ষা মন্ত্রণালয় আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু কোরআন শিক্ষা বাধ্যতামূলক নাই। এমন শিক্ষা নীতি এই দেশে আছে না নাই? তাই শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড যদি ফসা লাগে মানুষ বাঁচে না। জাতির মেরুদণ্ড যদি পচে যায় সেই জাতি দিয়ে কোনো কাজ হয় না। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, কোরআনের শিক্ষা হবে শিক্ষার মেরুদণ্ড। যেই শিক্ষার ভিতরে কোরআন হাদিসের শিক্ষা নাই, ওইটা মেরুদণ্ডহীন শিক্ষা। এই ডিগ্রি ফেরাউন নমরুদেরও ছিল, তাদের ডিগ্রি ইসলামের পক্ষে কোনো কাজে লাগে নাই।